আমাক অনেকে কয় যে রাষ্ট্রনায়ক হিসেবে খালেদা জিয়া আর শেখ হাসিনার একটা তুলনামূলক আলোচনা করা। এইভাবে তুলনা করা খুব মুশকিল, কারণ আপনাকে তো আপেলের সাথে আপেলের তুলনা করতে হবে, তাই না? আপেলের সাথে তো কাঁঠালের তুলনা করা যায় না। আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানের দুইজনের সিদ্ধান্ত নেওয়া, যে সমস্যাটা একই রকম ছিল দুই সরকারের আমলে। তো আল্লাহর কি কাম, হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে অ্যাপেলের তুলনা করার আর কি, দুই নেতৃত্বের রাজনৈতিক সিদ্ধান্তের তুলনা করা, দেশ চালানোর তুলনা করা। আলোচনাটা শোনেন, তারপরে সিদ্ধান্ত নিয়ে আপনি কে কেমন রাষ্ট্রনায়ক ছিলেন। এই যে নতুন বছরটা শুরু হলো না বাংলাদেশে, তো ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের দুইটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে কিন্তু শুরু হয়েছে। প্রথম খবরটা প্রকাশিত হয়েছিল একদম ১ জানুয়ারি, হ্যাঁ, বছরের পয়লা উপহার আর কি। এটা কওয়া হয়েছে একটা গুরুত্বপূর্ণ খবর। তার আগে জানা নি যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছে আরো ৫ বছর আগে, সেটা আরো ৫ বছরের জন্য বৃদ্ধি করছে। ২০১৭ সালের জানুয়ারি মাসে ভারত এই শুল্ক টন প্রতি $২৭২ ধার্য করে। এইবার এটা আরো বাড়াইছে, টন প্রতি $৩৫১.৭২ করা হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় ৪০% বাড়ানো হয়েছে। দেখেন। আর দ্বিতীয় খবরটাও ১ জানুয়ারিতে প্রকাশিত হয়েছে। এতে কওয়া হয়েছে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোদতরী ভারতের কাশী থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে আর কি। তো বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে কতটুকু যাবে? প্রায় ১১০০ কিলোমিটার আর কি। এই প্রমোদতরীগুলো যে দেখেন, একই দিনে কিন্তু খবরটা হয়েছে। এই দুইটা খবরে কাঁঠাল রানীর আমলে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায়। একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে চলাচলের বন্দোবস্ত আদায় করে নিছে, এবং অন্যদিকে একই দিনে বাংলাদেশের উপর চাপাই দিছে একটা অত্যন্ত অন্যায্য শুল্কের ভার। শুল্কটা আবার দিতে হবে কিন্তু ইন্ডিয়ান মুদ্রায়, বুঝছা, রুপিতে। তো মোট কথা, হাসিনার আমলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়াইছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর কিছুই দিবে না, বুঝছাও? আর বাংলাদেশ শুধু ইন্ডিয়ারে ভালোবেসেই যাবে। আর বাংলাদেশের একটা অথর্ব একটা বাণিজ্য মন্ত্রী আছে না, মোটা টিপু মুন্সি, ওই টিপু মুন্সি ডিসেম্বরে দিল্লি গেছিল আর কি। ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি কইছিল জানেন? কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে পাটজাত পণ্যের উপরে যে অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ যেন না বাড়ায়। হে বালশুন, এটা কি অনুরোধ করার বিষয় নাকি? অনুরোধ করার জন্য মন্ত্রী হচ্ছ তুমি? গার্মেন্টস করে কাঁচা পয়সা বানাইছিলে কিছু, ভাবছো মন্ত্রিত্ব করতে পারবো একটা দেশের? হস মন্ত্রী, কিন্তু হাসিনার আর সব কটা মন্ত্রীর মতো তুমি একটা বালশুন। যাই হোক, ইন্ডিয়া তো মুন্সির এই অনুরোধের কোন রকম দাম দেয়নি আর কি। উল্টা মুন্সি ফিরে আসার পরপরই এই অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়ায় দিয়া এই হাসিনা সরকারকে, কাঁঠাল রানীকে হ্যাপি নিউ ইয়ার জানাইছে। আচ্ছা, অ্যান্টি ডাম্পিং কি? ও তো ভুলে গেছি, এটা আগে কইলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, কয়ানি। ইন্টারেস্টিং জিনিস এই বিষয়টা কি, এটা বোঝার জন্য, দেশ চালানোর জন্য, দেশের স্বার্থ রক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয়। তো বুঝানি মানে সেলসেলা হইয়া বুঝে যাবেন আর কি। মানে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে যে WTO, তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোনো একটা পণ্য তার দেশের বাজারে যে দামে বেচে আর কি, তার চাইতে কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে, তাহলে বলা যায় ওই কোম্পানিটা রপ্তানি বাজারে পণ্যটা ডাম্প করছে, বুঝছাও? তো এরকম একটা যদি পরিস্থিতি হয়, তাহলে যেই দেশে পণ্যটা গেল আর কি, যে রপ্তানি কইরা, মানে যারা আমদানি করলো, তারা ওই পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং ডিউটি বা শুল্ক চাপাইতে পারে। কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি, বাজার দখল করার জন্য অনেক সময় কোনো দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি। তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে, কারণ এখানে স্থানীয় উৎপাদক আছে, তো ওইখানে তো একটা আনফেয়ার কম্পিটিশন হয়, অন্যায্য একটা কম্পিটিশন, বেইনসাফি হয় ওই দেশের স্থানীয় উৎপাদকের সঙ্গে। সেই জন্য অ্যান্টি ডাম্পিং শুল্ক আর কি, মানে ডাম্প করেছে হ্যাঁ প্রোডাক্ট, তো সেই জন্য এই অ্যান্টি ডাম্পিং একটা শুল্ক।